আয়না ঘর নিয়ে আমাদের মধ্যে, বাংলাদেশি মানুষের মধ্যে অনেক কৌতূহল কিন্তু রয়েই গেছে এখন পর্যন্ত। এই আয়নাঘরগুলোকে কেন তৈরি করা হলো বা কি প্রয়োজনে তৈরি করা হলো, যদি মানুষ সমস্যায় করে থাকে সেখানে বন্দি করে কেন রাখা হবে বা মেরে ফেলা হলো না কেন, এগুলোর নানান প্রশ্ন কিন্তু আমাদের মধ্যে থেকেই যায়, যেগুলোর সুরাহা এখন পর্যন্ত কেউ ঠিকঠাক ভাবে দিতে পারেনি। আমি আসলে কতটুকু দিতে পারবো এটাও বলতে পারতেছি না, তবে কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে আমি এগুলো বলতে পারি। এবং আরো একটা বিষয় যেটা গুরুত্বপূর্ণ, পাঁচই ফেব্রুয়ারি যে বঙ্গবন্ধুর বাড়িকে ভেঙে দেওয়া হলো, এখানে প্রশাসনের বা এটাকে রক্ষার ক্ষেত্রে প্রশাসনের কোনো ভূমিকা ছিল না। সেক্ষেত্রে বা এই কথাটি নিয়েও আমি বা এই কাজটি নিয়েও কিছু বলার চেষ্টা করব, যেখানে নাকি মানুষ এতদিন ধরে পাড়াই দিতে পারতো না কিংবা কেউ সেখান দিয়ে যেতে পারতো না, প্রশাসন সেটাকে পুরোপুরিভাবেই নিরাপত্তা দিয়ে আসছে। তো সেই হুট করেই মানে সেই বাড়িকে কেন ভেঙে দিতে ভেঙে দেওয়া হলো এবং প্রশাসন কেন এটিকে রক্ষার্থে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলো না, এই বিষয় এই বিষয় নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। প্রথমে আসি আসলে আয়নাঘর কেন বানানো হয়। আসলে বাংলাদেশের আমাদের যেই মানুষের মন মানসিকতা, বাংলাদেশে যদি কোনো সরকার ক্ষমতায় আসে তাহলে তার ক্ষমতা টিকিয়ে রাখতে হলে এরকম আয়নাঘর বা গুম খুন এগুলো কিন্তু করতেই হয়। কারণ আমরা বাংলাদেশের মানুষগুলোই কিন্তু ভালো না। আমরা কখনোই আসলে আমাদের ডিএনএর মধ্যে এমন কিছু খারাপ জিনিস আছে যেগুলো নাকি কোনো সরকারকে সরকারের আনুগত্য আমরা হই না। আমরা সবসময় দুর্নীতি, সন্ত্রাসবাদী এগুলোর মধ্যে দিয়েই থাকি। তো সেই সুবাদে যখন একটি সরকার নির্বাচনের মাধ্যমে ক্ষমতার আসনে বসে এবং তার ক্ষমতা টিকিয়ে রাখার ক্ষেত্রে তার অনেক কিছু করতে হয় শেষ পর্যন্ত, যেমন গুম খুন এগুলো কিন্তু করতে হয়। এটা বাংলাদেশে নতুন কিছু না, এটা বাংলাদেশে আসলে যারাই এই পর্যন্ত ক্ষমতায় আসছে সবাই কিন্তু এটা করে আসছে। শেখ হাসিনাও আসলে তার ব্যতিক্রম না, তিনি হয়তো দীর্ঘ সময় ধরেই এই কার্যক্রমগুলো চালিয়েছেন, এটা আসলে বলা চলে। আসলে একটা জিনিস আমরা লক্ষ্য করলে যেটা জানতে পারি যে আয়নাঘর নিয়ে কিন্তু এখন পর্যন্ত মানুষের মধ্যে অনেক কৌতূহল। আয়নাঘরকে প্রকাশ্যে ঠিকঠাক ভাবে আনা হচ্ছে না, কিংবা সেখানে যেই আলামতগুলো লেখা ছিল বা বন্দিরা যে তাদের আকুতি মিনতির কথা লেখা ছিল সেগুলো কিন্তু পুরোপুরি ভাবেই কিন্তু মুছে দেওয়া হয়। কিন্তু এগুলো কেন এবং সেনাবাহিনী কেন মানে এটা এগুলা এগুলাকে হিডেন করে রাখতেছে? আসলে এই যে আয়নাঘরগুলো আসলে এখানে তৈরি করা হয়েছে, সর্বশেষ যে আয়নাঘরটি আসলে পাওয়া যায় সেটা হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে। আসলে এই আয়নাঘর তৈরির ক্ষেত্রে বা রক্ষার ক্ষেত্রে এখানে কিন্তু সেনাবাহিনীর একটা ভূমিকা আছে, সেটা যেই পক্ষেরই হোক, আওয়ামী লীগ সরকার হোক বা বিএনপি সরকার হোক বা নিরপেক্ষ হোক, যে কোনো এক পক্ষের নিয়ন্ত্রণেই কিন্তু হয়। যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তাহলে আওয়ামী লীগ সরকার তাদের নিজেদের ভাবে কিন্তু সেনাবাহিনীকে সেটেল করে নিছে। তো সেই ক্ষেত্রে সেনাবাহিনীর সদস্যগুলোই কিন্তু এগুলো পরিচালনা করতো। যেমন ডিজিএফআই, ডিজিএফআই এর যত ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল সবগুলোই কিন্তু সেনাবাহিনীর।
তো সেই ক্ষেত্রে বলা চলে যে সেনাবাহিনীর দ্বারাই কিন্তু এটা পরিচালিত হতো, হয়তো সেটা দুষ্কৃতিকারী চক্রের মাধ্যমে, যেটাই হোক, কিন্তু সেনাবাহিনী এটা কিন্তু পুরোপুরিভাবেই বলা চলে। এরপরে আসি আসলে আহ পাঁচই পাঁচই আগস্ট বঙ্গবন্ধুর বাড়ি কেন ভেঙে দেওয়া হলো এবং এই আয়নাঘরের পেছনে এই দুইটার মধ্যে সমন্বয়টা কি, মানে হুট করেই কেন তার বাড়িটা ভেঙে দেওয়া হলো? আসলে আয়নাঘর নিয়ে কিন্তু আয়নাঘর পরিদর্শনের জন্য প্রধান উপদেষ্টা কিন্তু অনেকদিন ধরেই তাগিদ দিয়ে আসতেছিল। সর্বশেষ উনিশে জানুয়ারি আয়নাঘর পরিদর্শনের জন্য একটি সিদ্ধান্ত হয় এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে পাঁচই ফেব্রুয়ারি দিন ধার্য করা হয় যে পাঁচই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শনে যাবেন। কিন্তু এই আয়নাঘর পরিদর্শনের ক্ষেত্রে সবচাইতে প্রথম বাধা হয়ে দাঁড়ায় হচ্ছে সেনাবাহিনী, অর্থাৎ সেনাবাহিনী প্রধান যিনি আছেন ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু এটার বিরোধিতা করতেছিলেন। তো সেই সুবাদে যেটা হয়, পাঁচই ফেব্রুয়ারি সেই সময়টাতেই কিন্তু শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে অথবা ছাত্র ছাত্র সমাজের উদ্দেশ্যে কিন্তু ভাষণ বা বক্তব্য প্রদান করেন, তাও অডিও কলের মাধ্যমে। তো এইটা একটা কারণ। তবে পূর্বের কারণ যদি মানে প্রেক্ষাপট যদি টান দিতে যাই, তাহলে এই আয়নাঘরের পেছনে আওয়ামী লীগের যেই বঙ্গবন্ধু আছেন তার বাড়ি ভাঙার পেছনে একটা নেপথ্য, একটা গভীর একটা কানেকশন আছে। এটাই হচ্ছে মানে পাঁচই ফেব্রুয়ারি যেহেতু বাধার মুখে পড়ে প্রধান উপদেষ্টা ইয়াতে আয়নাঘর পরিদর্শনে যেতে পারেননি, সেইখানে একটা কিন্তু ক্ষোভ তৈরি হয়। এবং সর্বশেষ যে ক্ষোভটা তৈরি হয় সেটা হচ্ছে শেখ হাসিনার মানে বক্তব্যকে কেন্দ্র করে। তো আসলে সেই ক্ষেত্রে সেনাবাহিনী কেন আসলে এটা রক্ষার্থে ব্যর্থ হয় বা ওয়াকারুজ্জামান কেন তার সেটা এই বাড়িটি রক্ষার্থে কোনো ভূমিকা পালন করে নাই? আসলে ওই যে সেনাবাহিনীর আসলে কুকর্মগুলো কিন্তু আহ গত বিগত পনেরো বছরে কিন্তু ঘটে আসছে, যেটা আমরা সাধারণ জনগণ জানি না। আসলে বলতে গেলে একটা দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে সেনাবাহিনীর ভূমিকা কিন্তু অপরিসীম। এটার যেসব কুকর্মগুলো সেগুলো কিন্তু জনসম্মুখে আনা হয় না, কারণ সেনাবাহিনী পুরোপুরি যদি ভেঙে পড়ে তাহলে রাষ্ট্র কাঠামো একবারে টোটালি শেষ। আমরা কারণ এখন টিকে আছি সেনাবাহিনীর মানে ভরসা করে বা সেনাবাহিনীর উপর ভরসা করে। এটা জুলাই আগস্টের মধ্যে সেনাবাহিনীর অনেকগুলোই কুকীর্তি ছিল যেগুলো এখন পর্যন্ত প্রকাশ পায় নাই, বা আমরাও এগুলো সম্পর্কে অবগত না, কিন্তু তারা করছে এটা কিন্তু জাতিসংঘে কিন্তু প্রমাণিত। তো আসলে ডিজিএফআই এর ভবন সেখানে আয়নাঘর পরিদর্শনের জন্য অর্থাৎ গুম কমিশন কিন্তু সেখানে যায়, কিন্তু সেখানে কিন্তু ওই তাৎক্ষণিক একটি পাঁচটি বোমা কিন্তু সেখানে টাইম বোমা কিন্তু সেট করা ছিল। তো সর্বশেষ আসলে ধরা পড়ার কারণে সেখানে একটি বড় ধরনের বিস্ফোরণ ঘটেনি, কিন্তু এটির দায়ভার কিন্তু সেনাবাহিনীর উপরে গিয়ে যেত, মানে পুরোপুরি ভাবেই পড়তো। আসলে ওই বিষয়গুলোতে না যাই, আমি আসলে এত ডিটেলসে আসলে বলতে পারবো না, কারণ ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তবে সংক্ষেপেই আসলে বলার চেষ্টা করি। এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি ভাঙার পেছনে যে সেনাবাহিনীর কোনো ভূমিকাই সেখানে রক্ষার্থে সেনাবাহিনীর কোনো ভূমিকাই ছিল না। এটাই হচ্ছে সেনা সেনাবাহিনীর একটি ব্যর্থতার কারণ। কারণ পূর্বে যেসব ঘটনাগুলো সেনাবাহিনী ঘটাইছে সেগুলোর উপর ভিত্তি করে জনগণ কিন্তু বা ছাত্র সমাজ কিন্তু তাদের উপর একটা ক্ষোভ প্রকাশ ছিল। তার চাইতে সবচাইতে বড় ক্ষোভ ছিল পাঁচই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা তিনি আয়নাঘর পরিদর্শনের ক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন হন। এরপরে যেই মানে আগুনের মধ্যে তেলটা ঢালা হয়েছে সেটা হচ্ছে শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে। তো সর্বোপরি মানে বলা চলে যে আসলে পাঁচই আগস্ট যখন বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হয় সেনাবাহিনী তখন কিন্তু ফিরে আসতে বাধ্য হয়। কারণ হচ্ছে তাদের যে কুকীর্তিগুলো ছিল সেগুলোর কারণেই বা সেগুলো ঢেকে রাখার ক্ষেত্রেই এই কার্যকলাপগুলো তিনি তারা কোনো ভূমিকা পালন করে নাই বা বঙ্গবন্ধুর বাড়ি রক্ষার্থে কোনো ভূমিকা পালন করে নাই। এটাই হচ্ছে আসলে মূল কারণ। এবং এই যে আয়নাঘরের পিছনে এই বঙ্গবন্ধুর মানে বাড়ির প্রেক্ষাপট ভাঙার ভাঙার যে প্রেক্ষাপট, এটা কিন্তু সরাসরিভাবে অঙ্গাঙ্গিভাবেই জড়িত বলা চলে।